প্রিয় বন্ধুরা, পিটুনিয়া ফুল গাছতে ফুল নিতে চাইলে বেশি লোভ করলে চলবে না, সেই সঙ্গে তাড়াহুড়ো করলেও চলবে না। এই গাছ খুবই নরম এবং সুখী গাছ। সঠিক যত্নে এই গাছ তৈরি করতে হয় এবং আমাদের বাড়িতে রাখতে হয়। তবে কিন্তু এই গাছগুলি ভালো রাখতে পারলে সারা শীত জুড়ে ফুল পাওয়া যায়। আমার গাছগুলিতে দেখুন ফুলে ভর্তি রয়েছে, নতুন নতুন শাখা তৈরি হচ্ছে, তার সঙ্গে কুঁড়িও রয়েছে। কেমন পরিচর্যা করলে গাছগুলি এভাবে ফুল দিতেই থাকবে। আচ্ছা বন্ধুরা, আপনাদের গাছে কি এভাবে ফুল দিচ্ছে না? গাছগুলি ঝোপালো হয়নি? গাছগুলি রোগা পাতলা? ফুল কম হচ্ছে? ফুল হলেও ছোট হচ্ছে? তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সহজ কিছু পরিচর্যার মধ্যেই কিন্তু গাছগুলি ভালো রাখা যায়, ভালো বৃদ্ধি করা যায় এবং সঙ্গে গাছে ফুলে ভর্তি হয়। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। পিটুনিয়া গাছে গোটা শীত জুড়ে ফুল পাওয়া তখনই যাবে যখন আমরা গাছের পরিচর্যার দিকটা খেয়াল রাখব। এই যে গাছগুলিতে ফুল হচ্ছে, যখনই ফুলটি শুকিয়ে যাবে, মানে পুরানো ফুলগুলি, তখন কিন্তু ফুলগুলি আমাদের ঘরে তুলে ফেলতে হবে। গাছের নিচের পুরানো হলুদ বা খারাপ পাতাগুলি তুলে ফেলতে হবে। একটা গাছের থেকে আর একটা গাছের দূরত্ব রাখতে হবে। সূর্যের আলো বাতাস ঠিক পায়, তাহলে গাছের বৃদ্ধি ঠিক থাকবে এবং গাছের জল বা তরল খাদ্য দেওয়ার সময় সাবধানে কিন্তু দিতে হবে। তাই টবের একটি জায়গা ফাঁকা থাকে সেভাবে গাছগুলি রাখলে জল বা খাদ্য দেওয়ার সময় সুবিধা হবে। গাছের পাতা খুব নরম, জল পেলে পচে যাবে, ছত্রাক হবে, গাছের বৃদ্ধি কমে যাবে। পিটুনিয়া গাছ ফুল দিতে দিতে গাছের বৃদ্ধি হতে থাকে, শাখা পোশাখা ছাড়ে, নতুন কুড়ি পেতেই থাকি। তাই খাদ্য দেওয়ার সঙ্গে সঙ্গে গাছের রোগ পোকা প্রতিরোধের ব্যবস্থাও কিন্তু আগে থেকে নিতে হবে। আর সেই সঙ্গে খাদ্য এমনভাবে আমাদের দিতে হবে যে যে খাদ্যে গাছের বৃদ্ধি ঠিক থাকবে, কুঁড়িগুলো থেকে ফুল পাবো এবং ফুলগুলি বড় হবে, নতুন শাখা প্রশাখার সৃষ্টি হবে, সেইভাবে আমাদের খাদ্যটা প্রদান করতে হবে। গাছের বৃদ্ধি এবং গাছের ক্ষয়রোধ করতে তিনভাবে তিন রকম গাছে খাদ্য দিলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে।
প্রথমে দিন 1 লিটার পাতলা খোল পচার জল, সঙ্গে 2 গ্রাম ইউরিয়া মিশিয়ে সেই খাদ্যটি গাছে দিন। প্রথম খাদ্য দেওয়ার 10 দিন পরে 1 লিটার জলে এনপিকে 15-15-15 1 চামচ ভালোভাবে মিশিয়ে নিন। এই তরল খাদ্যটি দিন। তৃতীয় যে খাদ্যটা দেবেন, দ্বিতীয় খাদ্য দেওয়ার পর 1 লিটার জল নিন, তার সঙ্গে পটাশ নিন 1 চামচ আর 1 চামচ মাইক্রোনিউট্রিয়েন্ট। এটি ভালোভাবে একসঙ্গে মিশিয়ে সেই তরল খাদ্যটি গাছে দিন। খুব ধীরে ধীরে দিন এবং যেখানে ফাঁকা জায়গা আছে সেই জায়গায় লিকুইডটি ঢালুন। তাড়াহুড়ো করবেন না, গাছের পাতায় যেন না লাগে। মিলিবাগ, জাব পোকা এবং ছত্রাকের জন্য ঘরোয়া দ্রবণ ব্যবহার করুন। সম্ভব না হলে একটি ছত্রাকনাশক এবং কীটনাশক মাসে একবার স্প্রে করুন। মনে রাখবেন, পিটুনিয়া গাছে বারবার স্প্রে করলে কুঁড়ি ফুলের ক্ষতি হয়। বন্ধুরা, এভাবে গাছে খাদ্য প্রদান ও পরিচর্যা করলে গোটা সিজন গাছ হতে ফুল পাওয়া যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর সঙ্গে থাকার জন্য চ্যানেলটি subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।